আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে দুইটা প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের উত্তর দিতে পারবেন, তাদের বাড়িতে আমি চলে যাব ফুলের ভালোবাসা নিয়ে। চলে আসলাম আমরা ঢাকার পুরান এলাকায় অবস্থিত আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুল, দেশের অন্যতম পুরান শিক্ষা প্রতিষ্ঠানে। দেখেন আমি কিন্তু আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। হ্যাঁ, এই দেখেন এইখান থেকে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর ওই যে উপরে কিন্তু লেখা আছে উনিশশো চার সালে এটা প্রতিষ্ঠিত হয়। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। শুরুতে এটি ছিল শিক্ষকদের এখানে প্রশিক্ষণ দেওয়া হইতো। শুরুতে কলেজের সাথে যুক্ত ছিল এটি। স্কুলের ভবনটি দেখেন ইটের তৈরি, ব্রিটিশ আমলের পুরনো পুরনো ইটগুলা, মানে এটি কিন্তু কালার না, এই ইটগুলার রঙই এরকম, মানে কালারই এরকম, ইটের কালারই এরকম। দেখেন আমি কিন্তু এই দেখাচ্ছি আপনাদের একদম কাছ থেকে, এই যে ধরে ধরে দেখাচ্ছি। ইটগুলার কালারটা কিন্তু অমায়িক, আপনারা না দেখলে আসলে বুঝবেন না এই পুরাতন বিল্ডিংগুলো যে কতটা সুন্দর দেখায় দূর থেকে। আপনারা যদি সুযোগ পান কখনো অবশ্যই ঢাকা আসবেন, এসে আপনার পুরাতন বিল্ডিংগুলো দেখবেন, ভালো লাগবে আশা করি। এটা কিন্তু অন্য একটা সাইড, অন্য একটা সাইড থেকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক আগের, তারপরে কিন্তু নতুনের মতন লাগে। হ্যাঁ, এখানে কোনো কিছুই করা হয় না, সংস্কার করা হয় না, শুধু একটু হয়তো কালারিং করা হয়, এছাড়া আর কিছুই করা হয় না। কিন্তু আলাদা নতুন করে গেট দেওয়া হয়েছে, পকেট গেট। দেখেন আমি স্কুলের অন্য এক সাইডে যাব। এ দেখেন অন্য এক সাইড থেকে কীরকম দেখা যায়। হ্যাঁ, আমি এখন এই পকেট গেট দিয়ে ঢুকবো, ঢুকে আপনাদেরকে অপর সাইডটি দেখাবো। এই স্কুলের অপর সাইডটি কতটা সুন্দর সেই সাইডটাই দেখাবো। দেখেন এই সাইডটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন, আমি আরও কিছু কথা বলে নেই। আরমানিটোলা হাই স্কুল পড়াশোনার পাশাপাশি খেলাধুলায়ও অনেক সুনাম অর্জন করেছে, বিশেষ করে হকি খেলায়। এই স্কুল স্কুলের দীর্ঘ সাফল্যের ইতিহাস আছে এই হকি খেলায়। হকি খেলায় এই স্কুলের কিন্তু অনেক সুনাম অর্জন করেছে। দেখেন এটা একটা সিঁড়ি, লোহার সিঁড়ি। এই সিঁড়ি এখন আপাতত ব্যবহার করা হয় না, এটা কিন্তু আগে ব্যবহৃত হইতো। দেখেন স্কুলের এটা আরেকটা গেট, মানে অপর অপর প্রান্তে যে গেটটা, এই গেটটা দেখানো হয়েছে। এই স্কুলে পরবর্তীতে আর কোনো সংস্কার কাজ করা হয় নাই, যা কালার করা হয়, এতটুকুই যথেষ্ট। তারপরেও কিন্তু অনেক সুন্দর। এই স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকরা দেশের নানা আন্দোলনে অংশ নিয়েছে। দেখেন আরমানিটোলা মাঠ, এটা এটা কিন্তু খেলার মাঠ। বলা হয়েছিল দুইটা প্রশ্ন থাকবে। প্রশ্ন হচ্ছে এই স্কুলটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, স্কুলের নাম কি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোন খেলাটি দিয়ে এই স্কুলটি সুনাম অর্জন করেছে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং আরও অনেক সামাজিক আন্দোলনে তারা সক্রিয় ভূমিকা রেখেছে।